আমেরিকার সুপ্রিম কোর্টের সামনে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রতিকৃতি, যা আমেরিকায় গবেষণা করে পৃথিবীর 18 জন মহামানবের প্রতিকৃতি স্থাপন করেছেন, যারা আইন প্রণেতা হিসাবে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ। তার মধ্যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রেষ্ঠতম অবস্থানে রেখেছেন। পাশাপাশি আছেন মুসা আলাইহিস সালামের প্রতিকৃতিও। এখানে মূল বিষয় হলো, দেখেন, ডান হাতের মধ্যে তলোয়ার দিয়ে রেখেছেন এবং বাম হাতের মধ্যে কোরআন শরীফ দিয়ে রেখেছেন, যা বুকের মধ্যে জড়িয়ে রেখেছেন। এই প্রতিকৃতি দিয়ে বা এই রূপক দিয়ে ওনারা কি বোঝাতে চেয়েছেন? সত্যি কথা বলতে গেলে পৃথিবীকে শাসন করতে হলে, ন্যায় প্রতিষ্ঠা করতে গেলে ডান হাতে যে তলোয়ার দিয়েছেন তা দিয়ে ক্ষমতা বুঝিয়েছেন। অর্থাৎ মহান রবের ক্ষমতা আপনার হাতে থাকতে হবে, তাহলে আপনি পৃথিবীতে সত্য প্রতিষ্ঠা করতে পারবেন। পাশাপাশি বাম হাতে যে কোরআন শরীফের ভাস্কর্য করে রেখেছেন, সেটা বুঝিয়েছেন ঐশী জ্ঞান। কারণ আল্লাহ প্রদত্ত জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে এবং ন্যায় অন্যায়কে যদি অনুধাবন না করতে পারেন, অনুভব না করতে পারেন, আপনার বিবেক দিয়ে যদি ন্যায় এবং অন্যায়কে আলাদা করতে না পারেন, তাহলে আপনি একজন বিচারক হতে পারেন না। আর সেটা বুঝিয়েছেন কোরআন শরীফ দিয়ে। কারণ এই যে কোরআন শরীফ একটা বই, একটা গ্রন্থ, যে গ্রন্থের মধ্যে আধ্যাত্মিকতা, সামাজিকতা, রাজনীতিকতা এবং মানুষের জীবনমানের বহু দিক নিদর্শন রেখেছেন। তদ্রূপ এই সমাজের বা বিশ্বের শুধু বই দিয়ে যে আপনি বাস্তবতা পরিচালনা করবেন তা আদৌ সম্ভব নয়। কারণ একটা বইয়ের মধ্যে কতটুকু লেখা হয়েছে, তো সর্বোচ্চ বই হলো আপনার জ্ঞান বা আপনার মস্তিষ্কের মেমোরি। সেই মেমোরির মধ্যে যদি আল্লাহ প্রদত্ত ঐশী জ্ঞান আপনি না পান, তাহলে আপনি ভালো মন্দই নির্ণয় করতে পারবেন না। মহান রাব্বুল আলামিন বিচিত্র মানুষ সৃষ্টি করেছেন এবং বিচিত্র মানুষের মধ্যে বিচিত্র কামনা বাসনা দিয়েছেন, দিয়েছেন বিচিত্র ন্যায় অন্যায়ও। কিন্তু সেই ন্যায় অন্যায় আপনার বিবেক দিয়ে বিচার বিশ্লেষণ করে যদি আপনি অন্যায় থেকে ন্যায় আলাদা করতে না পারেন, তাহলে আপনি একজন ন্যায় বিচারক কখনোই হতে পারেন না বা পারবেন না। তাই এই প্রতিকৃতিতে কোরআন শরীফ বাম হাতে বক্ষে দিয়ে রেখেছেন।